উপস্থিত হবেন শপথ অনুষ্ঠান শুরুর পূর্বে শপথ সম্পর্কিত কিছু বিষয়ের প্রতি নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দের মনোযোগ আকর্ষণ করছি শপথপত্রের ডট চিহ্নিত স্থানে নামের জায়গায় সদস্যগণকে নিজ নিজ নাম উচ্চারণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আসসালামু আলাইকুম আহমতুল আজকের এই ঐতিহাসিক দিনে আমরা মহান আল্লাহ রবুল আলমের দরবারে সুক্রিয়া আদায় করছি

প্রধান নির্বাচন কমিশনার জাতীয় সংসদের সদস্য হিসাবে আপনাদের শপথ পাঠ পরিচালনা করবেন সংবিধান অনুযায়ী একশো আর্টিকেল টু এ অনুসারে স্পিকার এবং ডেপুটি স্পিকার অথবা তাদের মনোনীত প্রতিনিধি কর্তৃক তিন দিনের মধ্যে যে শপথ করানোর বিধান রয়েছে সেটা পার হয়ে যাওয়ার পরে পরবর্তী তিন দিনের প্রথম দিনে সাংবিধানিকভাবে সিইসি প্রধান নির্বাচন কমিশনার অ্যাম্পর্ড ক্ষমতা প্রাপ্ত হয়ে তিনি আজকে শপথ পরিচালনা করবেন বিধায় আমরা সদস্যদের শপথ পত্র বা ঘোষণাপত্র এই সাদাটাতে আমরা দস্তখত করব শপথ নেয়ার পরে এখানে আপনাদেরকে বলা হয়েছে আমি ডট ডট জায়গায় নিজের নাম লিখবেন এবং এখানে সংসদ সদস্যদের আসন জাতীয় নাম্বার এবং জেলার নাম্বার সাপোজ আমার নাম্বার হচ্ছে দুশো চৌরানব্বই কক্সবাজার এক সেটা লিখতে হবে এখানে নিচে আছে নির্বাচনী এলাকার নম্বর স্বাক্ষর এই জায়গায় এর বাইরে আরেকটি এই স্কাই এটা সবুজ নীল কালার যে ফর্মটা আছে এটা সংবিধান সংস্কার পরিষদ সদস্যদের শপথ ফর্ম আমরা কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে নির্বাচিত হইনি এবং সংবিধানে এটা এখনও ধারণ করা হয়নি নি রায় অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদ গঠিত হলে সেটা সংবিধানে আগে ধারণ করতে হবে এবং সংবিধান সংস্কার পরিষদের সদস্যকে কে শপথ নেয়াবেন সেটা বিধান করতে হবে এবং কোন এরকম ফর্ম এটা সংবিধানে নেই এই ফর্মটি তৃতীয় তফসিলে আছে সাদাটা এইরকম তখন একটা ফর্ম সংবিধানের তৃতীয় তফসিলে আসবে সেগুলো সাংবিধানিকভাবে জাতীয় সংসদে গৃহীত হওয়ার পরে তখন জাতীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যদের শপথ নেয়ার বিধান করা যাবে বিধায় আমরা এখন সাংবিধানিকভাবে এই পর্যন্ত আমরা এসছি আমরা সংবিধান মেনে এই পর্যন্ত চলছি এবং আশা করি সামনের দিনেও চলব আমি মাননীয় চেয়ারম্যানের নির্দেশে ওনার উপস্থিতিতে আপনাদেরকে এই আমাদের দলীয় সিদ্ধান্তটা জানালাম ধন্যবাদ সবাইকে মাননীয় সংসদ সদস্যবৃন্দ শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম এম নাসির উদ্দিন এখনই আমাদের মাঝে উপস্থিত হবেন সালামু শপথ গ্রহণ অনুষ্ঠানের পরে নিয়ম অনুযায়ী জাতীয় সংসদ সচিবালয় আপনাদের প্রত্যেকের ছবি দস্তখত ইলেকট্রনিক সিগনেচার ওনার ওখানে গিয়ে বলে আসুন নেবেন আমাদের আনুষ্ঠানিকতার পরে এগারোটা তিরিশ মিনিটে এক সেকেন্ড এগারোটা তিরিশ মিনিটে আমাদের সংসদীয় দলের বৈঠক অনুষ্ঠিত হবে সম্মানিত সংসদ সদস্যবৃন্দ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন এখনই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসিরুদ্দিনকে শপথ গ্রহণ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসিরুদ্দিন এখন ত্রয়োদশ জাতীয় সংসদের নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যগণের শপথ অনুষ্ঠান পরিচালনার জন্য জাতীয় সংসদ সচিবালয়ের সচিব মিস কানিস মাওলাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি গত বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আমি তো জাতীয় জাতীয় সংসদে নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি নবনির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ প্রথমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী সংসদ সদ্য হিসেবে শপথপত্রে স্বাক্ষর পাঠ এবং স্বাক্ষর অনুষ্ঠিত হবে সংবিধানের একশো আটচল্লিশের দুইয়ের ক অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার শপথ পাঠ পরিচালনা করবেন আমি এখন আমি এখন শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনের সদয় অনুমতিক্রমে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করছি এখন পবিত্র কোরআন থেকে তেলাওত করবেন জাতীয় সংসদ সচিবালয়ের মসজিদের সিনিয়র ইমাম মৌলানা কারি মোহাম্মদ সাইফুল্লাহ وأوفوا بعهد الله إذا عاهدتم ولا تنقضوا الأيمان ولا تنقضوا الأيمان اللَّهَ وَقَدْ جَعَلْتُمُ اللَّهَ عَلَيْكُمْ كَفِيلًا إِنَّ اللَّهَ পবিত্র কোরআনুল করিমের সুরা এর একানব্বইতম আয়াতে কারি তেলাওয়াত করা হলো যার বাংলা অর্থ এইরূপ যখন তোমরা আল্লাহ তালার নামে কোনো অঙ্গীকার করো তখন তা পূর্ণ করো এবং এ শপথ পাকাপোক্ত করে নেওয়ার পর তা ভঙ্গ করো না কেননা এ শপথের জন্য তোমরা আল্লাহ তালাকে অভিভাবক বানিয়ে নিয়েছো অবশ্যই আল্লাহ তালা জানেন তোমরা কি করো বারক আলাইকুম ফিলকুর আনিল আজীম আসসালামু আলাইকুম ওরি বাক আমি এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসিরুদ্দিনকে তয়দ্রাজ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের শপথ পাঠ পরিচালনার জন্য বিনীত অভিনয় জানাচ্ছি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসিরুদ্দিন বিসমিল্লাহির রহমানির রহিম ত্রয়োদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত माननीय সদস্যবৃন্দ আসসালামু আলাইকুম আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এখন আপনাদেরকে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্যগণ ডট চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন আমি সংসদ সদস্য নির্বাচিত হইয়া সশ সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগুত্য পোষণ করিব এবং সংসদ সদস্য রূপে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না ধন্যবাদ ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এবং আজকের শপথ পাঠদানকারী জোনাব এম এম নাসির স্যারকে এ পর্যায়ে মাননীয় সংসদ সদস্যগণকে অনুরোধ করছি শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনীয় এলাকা উল্লেখপূর্বক তারিখ সহ আপনারা স্বাক্ষর করবেন স্যার আমরা আপনার সিগনেচারে রেখে যাবেন আমরা কালেকশন করে নিব স্যার জি স্যার জি স্যার ফোল্ডারটা চেয়ারে রাখবেন স্যার আমরা কালেকশন করে নিব জি স্যার জি স্যার ফোল্ডার সম্পর্কিত শপথপত্র নিজ নিজ চেয়ারে রেখে যাবেন আর কিছু বলার দরকার নেই স্যার আপনারা স্বাক্ষরের পর ফোল্ডার সহ কাগজগুলো স্যার রেখে যাবেন স্যার স্যার এর কলম নাই দিয়েছেন সরদি স্যার কলম নাই হ্যাঁ হ্যাঁ কিছু বলেন না সবাই সব বুঝে ওই সবার পেন আছে কলম তো দেওয়া হয়েছে সই হোক সবার সই হোক আমি তো এত উঁচু হল

আশা করছি আপনাদের সকলের সিগনেচার শেষ হয়ে গেছে শপথপাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম এম নাসির উদ্দিন এর সদয়ানুমতিক্রমে শপথ অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি এবং এখন মাননীয় সদস্যবৃন্দ আমাদের তিন তিনতলা একটি চা চক্রের আয়োজন আছে সেখানে যাবেন এবং আমার রুমে স্বাক্ষরিত রেজিস্টার স্বাক্ষর করা হবে ওখানেও যেতে পারেন এটা আপনাদের নির্দিষ্ট ইচ্ছা ধন্যবাদ সবাই Thank you.